Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করুন। আজকে আপডেট। আজ মঞ্চ এবং ভরা অডিটোরিয়াম বলে যে সংগঠকের ব্যক্তিত্বের ধাপ এবং উচ্চতা বড় আছে। আজকের এই বিশেষ অনুষ্ঠানে পরিচালক আম্বেদকর কালচারাল কলেজের আয়োজক new Barrackpore people's education society এবং নিউ বারাকপুর আম্বেদকর ফাউন্ডেশন আয়োজনে একত্রে গুণীজন সহস্রাব্দের সেরা মনীষী বাবাসাহেব আম্বেদকরের স্মরণে গুণীজন সম্বর্ধনা ও বিশেষ আলোচনা চক্রের আয়োজন করেছে। মিলনস্থল স্বামী বিবেকানন্দ কনফারেন্স হল, তৃতীয় তল, রাজ্য যুবকেন্দ্র, মৌলালিতে 134তম জন্মদিন পালন করা হচ্ছে। এখানে গুণীজনদের সম্বর্ধনার জন্য 13 পুরস্কার প্রদান করা হয়েছে। বিভিন্ন ক্ষেত্রে বিশিষ্ট অতিথি ও ব্যক্তিরা পুরস্কৃত হয়েছেন। আম্বেদকর সমাজ আচার্য 13 জন, আম্বেদকর স্মৃতি স্বর্ণ পদক 17 জন, গৌতম বুদ্ধ স্মৃতি স্বর্ণ পদক 7 জন, গুরুচাঁদ স্মৃতি স্বর্ণ পদক 10 জন, কাজী নজরুল স্মৃতি স্বর্ণ পদক 11 জন, মহাপ্রাণ স্মৃতি স্বর্ণ পদক 11 জন, কৃত্তিবাস স্মৃতি স্বর্ণ পদক 10 জন, সমাজরত্ন 33 জন, সাহিত্যিক রত্ন 16 জন, কবি রত্ন 18 জন, সাংবাদিক রত্ন 10 জন, শিল্পী রত্ন 16 জন, শ্রেষ্ঠ সমাজসেবক 2024 7 জনকে পুরস্কৃত করা হয়েছে। মোট 170 গুণীজনকে সম্মানিত করা হয়েছে। আহ্বায়ক দিলীপ বিশ্বাস সম্পাদক মঞ্চ সঞ্চালক হিসেবে কাজ করছেন। অনুষ্ঠানে সাহিত্যিক আচার্য পৃথ্বীরাজ সেন এবং বৈজ্ঞানিক আচার্য অরূপ মিত্র উপস্থিত রয়েছেন। প্রধান বক্তা হচ্ছেন মুকুল চন্দ্র বৈরাগ্য, পশ্চিমবঙ্গ সরকারের নমশূদ্র ওয়েলফেয়ার বোর্ডের চেয়ারম্যান। বিশিষ্ট অতিথিদের মধ্যে রয়েছেন অধ্যাপক ডক্টর আশিস সানা, অধ্যাপক ডক্টর প্রীতি রায়, অধ্যাপক ডক্টর মোস্তাক আহমেদ এবং প্রাক্তন সাংসদ বিজয় বর্মন, পদ্মশ্রী রতন কাহার, পদ্মশ্রী গোকুল চন্দ্র দাস, ডক্টর রতনশ্রী মহাথের, আব্দুল করিম, সম্পাদক বাঙালি বিশ্বকোষ, চেয়ারম্যান আশা ফাউন্ডেশন, স্বামী সর্বসুখানন্দ, মোহাম্মদ ইজাজ আহমেদ, ডক্টর হাসিবুর রহমান চৌধুরী, নুরনবী জমাদার, বিষ্ণুপদ টিকাদার, ইঞ্জিনিয়ার অনুরাধা বিশ্বাস, রাজু দাস, নাট্যকার অভিজিৎ মণ্ডল, মহাপ্রাণ বংশধর দানবীর অমরচাঁদ কুণ্ডু। স্বাগত ভাষণ দিলেন দিলীপ বিশ্বাস, সম্পাদক আম্বেদকর কালচারাল কলেজ, উদয়াধনী সঙ্গীত আম্বেদকর কালচারাল কলেজ। প্রাসঙ্গিক বক্তব্য অধ্যাপক ডক্টর আশিস সানা, কলকাতা বিশ্ববিদ্যালয়, অধ্যাপক ডক্টর প্রীতি রায়, যাদবপুর বিশ্ববিদ্যালয়, অধ্যাপক ডক্টর মোস্তাক আহমেদ, প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়, সচিব উত্তম কুমার পাত্র, এ এস বিজয় বর্মন, প্রাক্তন সাংসদ, লোকসভা, ডক্টর নির্মল মাঝি, বিধায়ক ও প্রাক্তন মন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকার, বিশিষ্ট সাহিত্যিক জয়দীপ চট্টোপাধ্যায়, বিশিষ্ট সমাজসেবী অশোক কুমার দাস। ধন্যবাদ জ্ঞাপন করবেন আচার্য সুখেন মজুমদার, সদস্য, নমশূদ্র ওয়েলফেয়ার বোর্ড, পশ্চিমবঙ্গ সরকার। মুখ্য উদ্দেশ্য হল বিভিন্ন ক্ষেত্রে মানুষের উৎসাহিত করা। আপনারা আমাদের এই অনুষ্ঠানটি উপভোগ করেছেন, ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
মুখ্যমন্ত্রীর পারিবারিক চিকিৎসক। আমাদের মাঝে উপস্থিত ছিলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর আশিস সানা, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর প্রীতি কুমার রায়, উপস্থিত ছিলেন প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মোস্তাক আহমেদ, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর প্রহ্লাদ রায়। এছাড়াও ছিলেন অধ্যাপক বাসুদেব মণ্ডল, হেলেঞ্চা আম্বেদকর সেন্টিনারি কলেজের অধ্যাপক এবং আরো কয়েকজন অধ্যাপক ছিলেন। বাবা সাহেবের জন্মদিনে আমাদের গুণীজন সম্বর্ধনা অনুষ্ঠান ছিল। এখানে আমরা 165 প্লাস 170 জনকে আমরা অ্যাওয়ার্ড দিতে পেরেছি। তার মধ্যে উপস্থিত ছিলেন দুজন পদ্মশ্রী, রতন কাহার, গোকুল চন্দ্র দাস, পদ্মশ্রী পেয়েছেন তারা ছিলেন। আমাদের মাঝে উপস্থিত ছিলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর আশিস সানা, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর প্রীতি কুমার রায়, উপস্থিত ছিলেন প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর মোস্তাক আহমেদ। আমাদের এখানে বক্তা ছিলেন বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর প্রহ্লাদ রায়। এছাড়াও অনেক কলেজের অধ্যাপক ছিলেন, আরো অন্যান্য অধ্যাপকেরাও ছিলেন। আমাদের এখানে আইএএস, আইপিএস বিভিন্ন আধিকারিকেরা ছিলেন, কবি সাহিত্যিক তারা ছিলেন। আমাদের বিশিষ্ট সাহিত্যিক, ভুবন বিখ্যাত সাহিত্যিক পৃথ্বীরাজ সেন এখনো আমাদের মাঝে আছেন। এখানে যারা আজকে উপস্থিত ছিলেন, অনুষ্ঠানটা আমরা যেভাবে করেছি, কারণ একটা পরিবেশ একটু অন্য রকমের, মানসিকভাবে চাপ আমাদের ছিল, কিন্তু আপনাদের সকলের সহযোগিতায় সেই অনুষ্ঠানটা আমরা এখানে সফলভাবে করতে পেরেছি, সুন্দরভাবে করতে পেরেছি। এখন পর্যন্ত আমাকে প্রায় 15-20 জন বলেছেন যে এরকম অনুষ্ঠান আমরা খুব একটা দেখিনি। এটা আমাদের একটা ভালো লাগে। এখানে এই অনুষ্ঠানের জন্য আব্দুল করিম, বলাই মণ্ডল, জিতেন সরকার সাংবাদিকের দিকটা, গোপাল দেবনাথ আছেন, সুশান্ত মণ্ডল, তৃপ্তি ভট্টাচার্য এবং মনোরঞ্জন হালদার। এছাড়াও আরো কয়েকজন, তারা যেভাবে সহযোগিতা, পরিশ্রম নিজের অনুষ্ঠান হিসাবে তারা নিয়েছেন। গোপাল দেবনাথ গতকাল নিউজ করে দিয়েছেন এবং আরো জায়গাতে তিনি পাঠিয়েছেন। এভাবে আমরা এই অনুষ্ঠানের সত্যি আজকে আমি দেখলাম 18-19টা জেলা থেকে লোক এসেছে। তো এটা আমাদের একটা ভালোই লাগে যে আমরা এই মেলবন্ধনটা এখানে ঘটাতে পেরেছি। এবং যারা ছিলেন প্রত্যেকেই সহযোগিতা করেছেন। আমরা বাবা সাহেবকে ধন্যবাদ জানাবো। তার জন্মদিনে আমরা যে একটা সফলভাবে একটা অনুষ্ঠান করতে পারি, আজকে 14 এপ্রিল আমরা সেটা প্রমাণ করতে পেরেছি। সকলকে আমরা ধন্যবাদ জানাই যে আপনাদের এই সহযোগিতা আরও ভবিষ্যতেও পাবো, এই আশা আমরা রাখি।
ছিল তার।
আমরা এখানে 13টা বিভাগ করেছিলাম, 13টা বিভাগে আমরা পুরস্কার দিয়েছি। আমাদের শ্রেষ্ঠ পুরস্কার আম্বেদকর সমাজ আচার্য, এটাকে আমরা সাম্মানিক ডিলিট হিসাবে স্বীকৃতি পেয়েছি। একটা বিশিষ্ট প্রকাশন সংস্থা এবং 15টা সংস্থা থেকে এটাকে সাম্মানিক ডিলিট হিসাবে নির্ধারণ করেছেন। এরা পেতে গেলে তার কিছু কন্ডিশন থাকে। আজকেও পেয়েছেন এখানে আমাদের 11 জন আমরা আম্বেদকর সমাজ আচার্য পেয়েছেন। তারপরেই আমরা আম্বেদকর স্মৃতি স্বর্ণ পদক সেটাও দিতে পেরেছি। আমরা গৌতম বুদ্ধ স্মৃতি স্বর্ণ পদক দিয়েছি, আমরা কাজী নজরুল স্মৃতি স্বর্ণ পদক দিয়েছি, কৃত্তিবাস স্মৃতি স্বর্ণ পদক দিয়েছি, গুরুচাঁদ স্মৃতি স্বর্ণ পদক দিয়েছি। এছাড়াও আমরা 32 জনকে সমাজ রত্ন হিসাবে আজকে তাদের হাতে সামাজিক সম্মান এটা আমরা দিতে পেরেছি। কবি রত্ন হিসাবে ছিলেন 7 জন, সাহিত্যিক রত্ন হিসাবে ছিলেন 14 জন এবং শিল্পী রত্ন হিসাবে ছিলেন 8 জন। এছাড়াও আমরা এই বছরেই প্রথম যেটা আমরা করতে পেরেছি যে বর্ষ সেরা সমাজসেবক, শ্রেষ্ঠ সমাজসেবক, সেটাতে পেয়েছেন পৃথ্বীরাজ সেন, তিনি আমাদের আচার্য পৃথ্বীরাজ সেন। পৃথ্বী ভট্টাচার্য পেয়েছেন, তিনিও আমাদের আচার্য পৃথ্বী ভট্টাচার্য। আজকে এখানে আচার্য হয়েছেন ডক্টর মানে আমাদের রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত সুশান্ত কুমার মণ্ডল, আমাদের বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বংশধর জয়দীপ চট্টোপাধ্যায় এখানে আজকে সম্মানিত হয়েছেন, তিনিও আমাদের শ্রেষ্ঠ সমাজসেবক এবং গৌতম বুদ্ধ স্মৃতি স্বর্ণপদক পেয়েছেন। এই গৌতম বুদ্ধ তো খুব মূল্যবান। এখন আমাদের অনুষ্ঠান প্রায় শেষের মুখে হলেও আমরা পৃথ্বীরাজ সেনের কিছু কথা শুনবো। কারণ হচ্ছে অনুষ্ঠানটা আমরা ঠিক টাইমে শেষ করেছি, এখন আমরা আরো কিছু করতে পারবো, তাতে কোনো আপত্তি নেই। এখন অনেকেই অনেক কথা বলেছেন।
ঠিক আছে, তো আম্বেদকর
এটাই বোঝাতে চেয়েছি যে সমাজ, যেটা আম্বেদকর চেয়েছিলেন যে ভারতবর্ষ তো একটা, ভারতবর্ষের মানুষও এক হোক, সমান হোক, এখানে ভেদাভেদটা যাতে না থাকে, ভারতবর্ষের উন্নয়ন ঘটুক। চীন আমেরিকা যে উন্নয়ন ঘটিয়েছে, বাবা সাহেবের পরিকল্পনা ছিল এবং সেটাকে যদি আমরা মানে মেনে চলতে পারতাম, তাহলে ভারতবর্ষ আজ আমেরিকা কি চীন কি তার থেকেও বেশি উন্নত জায়গায় থাকতো। এই বার্তাই আজ আজকে আমরা এখানে দিতে পেরেছি।
ঠিক আছে।
অনেক অনেক ধন্যবাদ।
ভালোবাসা জানাচ্ছি। আজ যে বিশ্বাস, যে অসাধারণ অনুষ্ঠান করেছে, তার জন্যে আমরা তাকে অনেক ভালোবাসা জানাই। ধন্যবাদ।
সাহিত্যিক থেকে সমাজসেবী।
প্রথমেই আজকের এই অনুষ্ঠানের যিনি মূল স্থপতি, আমাদের সকলের প্রিয় দিলীপ বাবুকে, শ্রী দিলীপ বিশ্বাসকে অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। তিনি বিভিন্ন ক্ষেত্রের অনেক গুণী ব্যক্তিত্বকে উৎসাহিত করলেন সংবর্ধনা এবং পুরস্কারের মধ্যে দিয়ে। আসলে বাবা আম্বেদকর, যিনি আমাদের সংবিধানের মূল স্থপতি, তাকে আমরা যে স্মরণ করলাম, আমরা প্রকৃত তাকে শ্রদ্ধা তখনই নিবেদন করতে পারবো যখন তার স্বপ্ন আমরা বাস্তবায়ন করতে পারবো। অর্থাৎ শুধুমাত্র তাকে মালা পরিয়ে বা তার উদ্দেশ্যে কিছু কথা নয়, তার যে স্বপ্ন, যে ভিশন, তিনি আমাদের ভারতবর্ষকে পৃথিবীর বুকে প্রতিষ্ঠার জন্য যে স্বপ্ন দেখেছিলেন, আমরা যখন সকলে একত্রিত হই, কথায় আছে না, একতাই বল, তো আমরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রতিটা মানুষ যখন আমাদের নিজেদের ভারতবর্ষকে মা হিসেবে ভাববো এবং আমরা সর্বশক্তি দিয়ে সেই দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আত্মনিয়োগ করব, আমি মনে করি পৃথিবীর এমন কোনো শক্তি নেই যে ভারতবর্ষের উচ্চতার কাছে দাঁড়াতে পারে। কারণ ভারতবর্ষ আধ্যাত্মিকতার এক পীঠস্থান। যখন আমাদের নালন্দা বিশ্ববিদ্যালয়ে 10,000 ছাত্র পৃথিবীর বিভিন্ন দেশ থেকে পড়তে আসতো, তখন কিন্তু সারা পৃথিবীতে বিশ্ববিদ্যালয়ের কনসেপ্টটাই আসেনি। অর্থাৎ শিক্ষাক্ষেত্রে আমরা ছিলাম পথিকৃৎ, অগ্রণী। এবং মনে রাখতে হবে, আমাদের অরণ্যের মুনি ঋষিরা কিন্তু প্রথমে বলেছিলেন বসুধৈব কুটুম্বকম, অর্থাৎ সারা পৃথিবীকে আমরা কিন্তু আপন ভেবেছি, সারা পৃথিবীটা আমার দেশ। এখন যেটাকে আমরা গ্লোবাল ভিলেজ বলছি টেকনোলজি দিয়ে, আমাদের প্রাচীন প্রাজ্ঞ মুনি ঋষিরা কিন্তু অনেক আগেই আমাদের ভারতবর্ষকে নিয়ে অনেক স্বপ্ন দেখেছিলেন, পৃথিবীকে নিজের দেশ মনে করেছিলেন। তো সুতরাং আমরা যেন আমাদের সেই ঐতিহ্য নিয়ে, পরম্পরা নিয়ে সবাই একত্রিত হয়ে এগোতে পারি, এটাই হোক আজকের আমাদের দিনের অঙ্গীকার এবং আজকের দিনের শপথ। আমি আবারও অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্ত থেকে অনেক গুণী ব্যক্তিত্বরা আজকের অনুষ্ঠানে শোভা বর্ধন করেছেন, তাদের সকলকে অনেক শুভেচ্ছা। এবং আসুন আমরা প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আমাদের ভারতবর্ষের মাতা।
এবার আব্দুল করিম সাহেব।
এই ভারতে
ডক্টর বি আর আম্বেদকরের জন্মদিনকে কেন্দ্র করে বাংলা এবং বাংলার বাইরে সহ বাংলাদেশের অগণিত মানুষ এই সভাতে উপস্থিত ছিলেন। আমাদের ইচ্ছা, আমাদের প্রতি বি আর আম্বেদকরের যে স্বপ্ন, পিছিয়ে পড়া সম্প্রদায় এবং এগিয়ে থাকা সম্প্রদায়ের মধ্যে যে সমন্বয় সৃষ্টির যে প্রয়াস, সেই প্রয়াস যদি আমরা তার স্বপ্নকে আজও বাস্তবায়িত করতে পারি, আমাদের এই ভারত পৃথিবীর শ্রেষ্ঠত্ব অর্জন করবে। আমাদের এই গর্বের ভারত ভূমি, যে ভারত পৃথিবীর প্রায় 35টা দেশের আয়তনে এবং জনসংখ্যায় একটি ভারত, এই ভারত স্বপ্ন দেখাবে আগামী দিন পৃথিবী জুড়ে। আমরা এই আশা থেকে বঞ্চিত নই। সমগ্র ভারতবাসীর কাছে আমরা আম্বেদকরের জন্মদিনে বার্তা দিতে চাই, আসুন আমরা ছোট বড় ভুলে যাই, জাত বিদ্বেষ ভুলে যাই, ধর্ম বর্ণ ভুলে যাই, আমার ভারত ভূমিকে পৃথিবী জুড়ে শ্রেষ্ঠত্ব অর্জনের পথে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে, শিক্ষার মাধ্যমে, শিক্ষার শক্তির মাধ্যমে, মানবতার মাধ্যমে ভারতকে এগিয়ে নিয়ে যাই। আগামী নতুন ভারত সৃষ্টির লক্ষ্যে আমরা ঐক্যবদ্ধ হই। ধন্যবাদ।
অনেক কাজ করে থাকেন, আম্বেদকর সম্পর্কে তার বিশাল পড়াশোনা রয়েছে। এবার অশোক দাস কিছু বলবেন।
নিউ ব্যারাকপুর আম্বেদকর ফাউন্ডেশনের ও আম্বেদকর কালচারাল কলেজ আম্বেদকর মিশনের যিনি প্রতিষ্ঠাতা কর্ণধার দিলীপ বিশ্বাস বাবুকে আমি প্রথমে ধন্যবাদ জানাই। উপস্থিত অন্যান্য যারা সদস্য আছেন তাদেরকে ধন্যবাদ জানাই। আজকে বাবা সাহেব বি আর আম্বেদকরের 135তম জন্মদিবস ভারতবর্ষের বিভিন্ন জায়গায় পালিত হচ্ছে। আজকের এই দিনটাকে Reserve Bank of India foundation day হিসাবে 1 এপ্রিল কে ব্যবহার করে। এই যে 14 এপ্রিল, এটা ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা, তারা এই দিনটাকে তাদের মানে এডুকেশন ডে হিসাবে স্বীকৃতি দিয়েছেন এবং ভারতবর্ষ তথা পৃথিবীর বিভিন্ন জায়গায় এডুকেশন ডে হিসাবে পালিত হচ্ছে। আরেকটা যেটা কথা হচ্ছে, 2004 সালে যেটা কলম্বিয়া বিশ্ববিদ্যালয় তারা একটা তালিকা তৈরি করেছিল, 100 জনের 250 বছর পূর্তি উপলক্ষে এবং সেখানে যে 100 জনের তালিকায় বিভিন্ন রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, রাজনীতিবিদ, সাহিত্যিক, বিভিন্ন লোকের একটা নামের তালিকা করেছিল তাদের সংবর্ধনা দেওয়ার জন্য, যেটা 2011 সালে নভেম্বর মাসে তৎকালীন ওবামা, যে রাষ্ট্রপতি বারাক ওবামা, তিনি বাস্তবায়িত করেছিলেন এবং আম্বেদকরের নাম সর্বপ্রথমে লেখা ছিল এবং কলম্বিয়া বিশ্ববিদ্যালয় থেকে ভারতবর্ষের পক্ষ থেকে একটা সম্মান গ্রহণ করে, যেটা ভারত সরকার প্রকাশ করেনি এবং কোনো সাংবাদিক বা কোনো মিডিয়া প্রকাশ করেনি, কিন্তু যেটা পরবর্তীকালে প্রকাশ হয়েছিল। তো যাই হোক, আজকে ভারতবর্ষের বিভিন্ন দিকে দিকে আম্বেদকরের অনুষ্ঠান হচ্ছে। ভারতবর্ষের যে সংবিধান একসময় জওহরলাল নেহরু প্রত্যাখ্যান করে দিয়েছিলেন, যে বি আর আম্বেদকরকে বলেছিলেন যে আপনি এই যে সংবিধান থেকে দলিতদের যে অধিকার, সেই অধিকারটা বাদ দিতে হবে। যদি এই লেখাটা বাদ দেন তাহলে এই সংবিধান গৃহীত হবে, না হলে হবে না। এগিয়ে এসেছিলেন জগজীবন রাম এবং তৎকালীন যারা নিম্নবর্ণের যারা সংসদ সদস্য ছিলেন, মেম্বার অফ পার্লামেন্ট ছিলেন, জওহরলাল নেহরুকে বলেছিলেন যদি এই সংবিধান গৃহীত না হয় তাহলে আমরা নিম্নবর্ণের মানুষ সকলে পদত্যাগ করব আপনার মন্ত্রিসভা থেকে। বাধ্য হয়েছিলেন জওহরলাল নেহরু মাথা নত করতে এবং যেটা আম্বেদকরের সংবিধান মেনে নিয়েছিলেন। মহাত্মা গান্ধীও বেঁকে বসেছিলেন, তিনিও মাথা নত করলেন। তারপরে এই যে দলিতদের যে বিভিন্ন যে অধিকার, সেই অধিকারগুলো প্রতিষ্ঠিত হয়েছিল। আজকে জগজীবন রাম আম্বেদকর তারা দুইজনে মিলেই অনেক এই যে প্রতিষ্ঠা করেছে। আজকে জগজীবন রাম না থাকলে বি আর আম্বেদকরও সেই সংবিধান পাশ করতে পারতেন না। পরবর্তীকালে বি আর আম্বেদকর একটা কথা বলেছিলেন যে আমি যারা অচ্যুত মানুষ, যারা দলিত মানুষ, তাদের মধ্যে আমি জমির ব্যবস্থা করে দিয়ে যেতে পারলাম। তবে তিনি চেয়েছিলেন যে অর্থনৈতিক উন্নয়ন, যদি অর্থনৈতিক উন্নয়ন হয় তাহলে দলিত মানুষদের তার অধিকার ফিরে পাবে। তাই তিনি চেয়েছিলেন যে জমি বন্টন যাতে দলিত মানুষের মধ্যে দেওয়া যায়। পরবর্তীকালে বাবু জগজীবন রাম চেষ্টা করেছিলেন, কিছু মানুষকে তিনি জমি জায়গা দিয়েছিলেন। যাই হোক, ভারতবর্ষের এটা হচ্ছে ইতিহাস। আজকে এই যে একটা অনুষ্ঠান পালিত হলো, আমি আজকে আরো দু তিনটা অনুষ্ঠানে গিয়েছিলাম, যার ফলে এখানে আসতে হয়তো দেরি হলো। এখানকার যারা কর্মকর্তা এবং যারা এসেছেন সকলকে আমি ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। জয় ভীম, জয় ভারত।
তিনি হিন্দু, তিনি মুসলিম, মানবতাই তার কাছে বড়। এবং পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে শিক্ষারত্ন তিনি পেয়েছেন। আপনারা দেখেছেন যে তার হাত দিয়েই আমরা সবকিছু করছি। তিনি আমাদের সবার মুখ্য, সবার মাঝখানেই তিনি বসেছিলেন।